সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জিতেছে বাংলাদেশ। বর্তমান ভারতের বিপক্ষে দুইটি টেস্ট খেলতে ভারত সফরে গেছেন নাজমুল হোসেন শান্তর দল। বাংলাদেশের বর্তমান টেস্ট দল নিয়ে প্রশংসায় মেতেছেন ভারতীয় ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার হার্শা ভোগলে। তার মতে এটাই বাংলাদেশের সেরা টেস্ট স্কোয়াড। এটি বলার পিছনে যুক্তি তুলে ধরেছেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে হার্শা ভোগলে বলেন, প্রথম কথা হচ্ছে আমি খুবই খুশি যে ভারত আরও একবার বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে। দুঃখের ব্যাপার হলো এটি এমন একটি দেশ যারা খুব বেশি আমন্ত্রণ পায় না, হয়তো পুরনো কিছু সফরেই চালিয়ে যেতে হয়। 2010 সালের পর ইংল্যান্ডে টেস্ট খেলেনি তারা। অস্ট্রেলিয়া তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে কেবল একবার, 2003 সালে, তাও অফ সিজনে ডারউইনের দিকে। আমি অনেক খুশি যে ভারত এখানে দায়িত্ব নিয়ে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, ভারতে টেস্ট ম্যাচ খেলার সুযোগ করে দিয়েছে। হার্শা আরও বলেন, শেষবার তাদের দেখেছি 2019 সালে কলকাতা দিবারাত্রি ম্যাচে। আমি আসলে তাদের মাঝে সেই ইচ্ছাটাই দেখিনি প্রতিদ্বন্দ্বী করার মতো। আমরা জানি আমরা আন্ডারটেক, তবে আমরা লড়াই করব। ফলে এখন আমি কেন বাংলাদেশ ভারত সফর নিয়ে এতটা আগ্রহী হলাম, কারণ আমি সত্যি বিশ্বাস করি যে এটা অনেক দিনের মধ্যে আমরা দেখা তাদের সেরা টেস্ট দল। এই স্কোয়াডের সেরা বলার ব্যাখ্যা দিয়েছেন এই ধারাভাষ্যকার। এই স্কোয়াডের সেরা বলার এক নম্বর কারণ হচ্ছে তাদের গতিময় পেসার নাহিদ রানা সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সবচেয়ে বেশি রোমাঞ্চকর পেসার। সবসময় আমরা সত্যিকারের পেসের কথা বলি, এটাতে কিছু না কিছু হয়, নাহিদেরও তা আছে। পাকিস্তানে খুব ভালো ব্যাটারদের সে ভুগিয়েছে। হাসান মাহমুদ আর একজন যে বেশ কিছু উইকেট নিয়েছে। তাসকিন আহমেদ নিজেকে আরেকবার দেখানোর মঞ্চ, সে যে কেমন করে কেমন মানের বোলার। কাজেই তাদের তিনটা সত্যিকারের পেসার আছে।